Welcome friends, ভারতবর্ষের আঠারোতম লোকসভা নির্বাচনের ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য আমাদের প্রথম দফার ভোটকর্মীরা আগামীকাল বাড়ি থেকে বের হবেন। আমি প্রথমেই প্রত্যেকের জন্য জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। একদম চিন্তা করবেন না, ঠান্ডা মাথায় কাজ করুন। খুব ভালোভাবে আপনারা ভোটের কাজ সম্পন্ন করে সুস্থ শরীরে এবং মনে বাড়ি ফিরবেন, এটা আমি নিশ্চিত। এবার আপনাদের উদ্দেশ্যে একটি অনুরোধ বা আবদার যাই বলুন না কেন সেটা থাকবে। দেখুন, ভোটকর্মীদেরকেই কিন্তু ভোটকর্মীদের সাহায্য করতে হবে। এই যে প্রথম দফার কাজ করে আপনারা ফিরবেন, আপনাদের অভিজ্ঞতা শেয়ার করলে পরবর্তী যে ছটি দফার ভোটকর্মী তারা কিন্তু যথেষ্ট অনুপ্রাণিত এবং উপকৃত হবেন। দেখুন, আমি স্ক্রিনেতে একটা ইমেল আইডি লিখে দিচ্ছি, সেটা খুব সহজ, রাম দা ভোট, মানে আমার যেটা চ্যানেলের নাম Ram da vote at the rate Gmail dot com. এই মেলেতে আপনারা কি করবেন, ভোট করতে গিয়ে যদি নতুন কোনো ফর্ম বা নতুন কোনো আইটেম দেখেন, একটি ছবি তুলে আমাকে মেল করবেন। মেলটা সাথে সাথে না করতে পারেন, বাড়ি ফিরে এসে করলেও চলবে, কোনো অসুবিধা নেই। নতুন ফর্ম বা নতুন আইটেম কিছু পেলে একটু একটু সময় নিয়ে একটা ছবি তুলে অন্তত পাঠাবেন পরবর্তী ফেজের ভোটকর্মীদের উদ্দেশ্যে, যাতে সেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে পারি, পরবর্তী ভোটকর্মীদের কাজে লাগবে। এর পাশাপাশি বাড়ি ফিরে আসার পর বিশ্রাম নিয়ে আপনারা অন্তত দু থেকে তিন মিনিট একটা ভিডিও করে বা অডিও করে আমাকে মেল করবেন। সামগ্রিক আপনাদের অভিজ্ঞতা, যেগুলো ভোটকর্মীদের কাজে লাগবে সেই ধরনের কিছু অভিজ্ঞতা আপনারা শেয়ার করবেন। যদি ভিডিও তুলে পাঠান, আপনার নাম এবং কোন বিধানসভা ক্ষেত্রে আপনি ডিউটি করেছেন, বুথের নাম কিন্তু বলবেন না, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নামটা বলবেন এবং আপনার নাম বলবেন। আর যদি সাউন্ড পাঠান ভয়েস করে, তাহলে অবশ্যই আপনার ফটো এবং নাম বা কোন বিধানসভা ক্ষেত্রে কাজ করলেন সেটা অবশ্যই আপনি লিখে জানাবেন। আপনাদের অভিজ্ঞতা শেয়ার করুন, পার্টিকুলারলি কোন কোন বিষয়গুলি নতুন ছিল, কোন জায়গায় সমস্যা হচ্ছিল বা কিভাবে আপনি ওভারকাম করেছেন, এই রকম অভিজ্ঞতা কিছু শেয়ার করুন, যাতে করে পরবর্তী দফার ভোটকর্মীরা উপকৃত হন হন আমার Mail ID video ডেসক্রিপশানে দেওয়া আছে, স্ক্রিনেতেও আপনারা দেখতে পাচ্ছেন। এই মেল আইডিতে আপনারা ফটো পাঠান, ভোট ভোট করতে গিয়ে বিভিন্ন নতুন যে জিনিসগুলি পাবেন, পাশাপাশি আপনাদের অভিজ্ঞতা অবশ্যই মেল করে পাঠান। আমি সরাসরি আমার চ্যানেলে সেটা পাবলিশ করব পরবর্তী দফার ভোটকর্মীদের উদ্দেশ্যে। আর একবার আপনাদের সবাইকে অসংখ্য শুভেচ্ছা জানাই, ভালোভাবে ভোট করে ফিরে আসুন, তারপর আপনাদের অভিজ্ঞতা শুনবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।